হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাত বাজে, দেখায় আপনাদের, রাত বাজে 3টা 21, রাত বাজে, সরি, রাত বাজে 3টা 21। এই যে আমাদের শান্ত মিয়া আছে, আমার ভাই, সে টিকটক করতেছে। রাত 3টা 21 বাজে। বলেন, মানুষ ঘুমাবে কখন? আমাদের চোখে ঘুম নাই, বুঝছেন? রাত ভরে জাগি আর দিন ভরে ঘুমাই, আমাদের এটা অভ্যাস। ঘুম নাই, ঘুমাই না, রাতে একটু ঘুম আসে না, বুঝছেন? রাত্রে একটু ঘুমাই না, ঘুমাইতে পারি না। রাত ভরে টিকটক করে আমার যে শান্ত ভাই, আমার একটা ভাই আছে, রাত ভরে টিকটক করে, সাথে আমি দেখি, মজা নেই। আজকের টপিক্সটা হলো মেয়েটা যে কি ভংচং শুরু করে দিছে, আমি তো পাগল হয়ে গেলাম। বাড়িতে আমার আরফিন ছোট ভাই, তাকে অনেক মিস করতেছি, অনেক মিস করতেছি। সে এই বাণীতে ছিল, মাঝে মাঝে কথাগুলো বলতো যে ভাই কি কি শুরু করছে ভাই, ভংচং শুরু করছে ভাই, আমি তো পাগল হয়ে গেলাম। আর এখন টপিক্সটা হলো যে মেয়ে কি শুরু করে দিচ্ছে যে আমি পাগল হয়ে গেলাম, মেয়ে কি ভংচং শুরু করছে, আমি পাগল হয়ে গেলাম। এই যে আমার শান্ত ভাই এডিটিং করতেছে, একটু পর আবার দেখাবে আর আসবে সাথে। মানে আজকে রাত্রে ঘুম হবে না, আজকে রাত্রে ঘুম হবে না। তো দেখেন সবাই যে ঘুমের জন্য তো চোখটা আমার মানে ই করতেছে, কিন্তু ঘুমাইতে পারতেছে না। রাত্রে ঘুমায় না, বুঝছেন? রাত্রে ঘুমাইতে পারি না, মানে রাত ভরে আনন্দ মাস্তি করি, দিনে ঘুমাই। তো কই মানে দিন কোথায় রাত কোথায়, এ পর্যন্ত সকাল দেখলাম না। বিদেশের মাটিতে এ পর্যন্ত সকাল দেখলাম না। আমাদের সকাল মানে 3টা দিন, 3টা 4টা, আর আমাদের সন্ধ্যা মানে রাত 3টা। আমরা কখনো মানে তেমন দেখতে পারি না। আর রাত্রে আমরা মজা মাস্তি করি। এই যে আমার শান্ত ভাই এডিটিং করতেছে, একটু পরে দেখা যাক কি এডিটিং করে, যে মেয়ে কি ভংচং শুরু করলো। সত্যি মেয়ে মানুষ মায়াবতী, তারা ভংচং শুরু করে এবং কষ্ট দেয়। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আরে পান্ডা রে, তোর নেশায় পাগল হয়ে গেলাম আমি।
তোর নেশায় পাগল হয়ে গেলাম। আবার একটা শুরু করছে আমার ভাই, আবার শুরু করছে, তোর নেশায় পাগল হয়ে গেলাম।
ওই দিনে রাস্তায় রাস্তায় ঘোরা লাগবে
আবার রাস্তা রাস্তা বলে ঘুরবে। ভাই তুই ঘুরিস না ভাই।
আনা মজনুন তিশার জন্য মজনুন।
ইনতা মাফি মজনুন, ইনতা মাফি মজনুন, মাফি হুরমা, মাফি হুরমা, আলাতুল নুম ফুলুস ফুলুস জিয়াদা ফুলুস আবগা জিয়াদা ফুলুস মাবগা হুরমা, মাফি হুরমা জি ফুলুস শিল ফুলুস। ওকে, টাকাই সব, টাকায় গ্রান, টাকায় ম্যান। আল্লাহ হাফেজ।